সুপ্রভাত বন্ধুরা, চলে এলাম আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তো আশা রাখছি তোমাদের সবার ভালো লাগবে। আর সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তাই তো চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো দেখো সকাল সকাল কিন্তু বাজার পেতে দিলাম। দেখো কত রকমের শাক নিয়ে এসেছি বাজার থেকে, সেগুলোই এখন গুছাচ্ছি। তো তোমরা তো আগের ভিডিওতে দেখেছো আমি শাক নিচ্ছিলাম, বাজারে গেছিলাম। তো কী কী নিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো আমি এখানে অনেক রকমের শাক নিয়েছি। তো তার মধ্যে দেখো এখানে এটা মেথি শাক, এটা হলো বেতে শাক, আর আছে মূলো শাক। মূলো শাকগুলো কিন্তু একদম কচি কচি, এখনও মূলো পর্যন্ত ধরেনি, শিকড় হয়ে আছে মূলোগুলো, এতটাই কচি আর এতটাই নরম। তো দেখো আর এনেছি টমেটো, বেগুন, সমস্ত কিছু কিন্তু নিয়ে এসেছি বাজার করে। আর দেখো ফ্রিজের মধ্যে এখন কিন্তু গুছিয়ে রেখে দিচ্ছি। তো যেহেতু শীতকাল এমনিতেও ভালো থাকবে, তো তেমনিতেও থাকবে, তাও ফ্রিজ আছে যেহেতু ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ। তো আমার কিন্তু শাকসবজি খেতে আর মাছ খেতে ভীষণই ভালো লাগে। আর আমার বর কিন্তু কিছুই খায় না, একদমই পছন্দ করে না সবজি টবজি। তো যাই হোক, আমি তো পছন্দ করি। আর আমার যেহেতু এখন বেবি ব্রেস্ট মিল্ক মানে খাই আর কি, ব্রেস্ট ফিডিং করাতে হয়, সেই জন্য আর কি আমাকে তো বেশি বেশি করে শাকসবজি জল খেতেই হবে, তাই না? তো তার জন্যই আর কি বেশি বেশি অনেক রকমের শাক নিজে গিয়ে নিয়ে এসেছি। তো দেখো বর যেহেতু অত শাক টাক চেনে না ভালো করে, তাই তো দেখো বেগুনগুলো এরকম লম্বা লম্বা বেগুনগুলো আমি নিয়েছি। এই বেগুনগুলো কিন্তু বেশ ভালোই লাগে। এই বেগুনগুলোর মধ্যে কিন্তু অত পোকা থাকে না। আর যেগুলো বড় বড় বেগুন দেখতে বড় হলে কি হবে, সুন্দর লাগলে কি হবে, পোকা থাকে কিন্তু সেগুলোর মধ্যে। তো দেখো এই সরু সরু বেগুনগুলো আমি নিয়েছি। আর টমেটো সব কিন্তু গুছিয়ে রেখে দিচ্ছি। আর সাথে কিন্তু আছে মটরশুঁটি, কাঁচা লঙ্কা, আদা রসুন, ধনেপাতা, সব কিন্তু সব কিছু কিন্তু আছে। তো এগুলো আমি এখন গুছিয়ে রেখে দিচ্ছি। তো গুছিয়ে রেখে দিয়ে আর অল্প কিছু নেব, আর যেগুলো দিয়ে রান্না হবে। তো চলো আমি বাজারগুলো গুছিয়ে নিই, আর তোমরা আমার সাথে থাকো আর আমার পাশে থাকো আর আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকো বন্ধুরা। আর আলু নিয়েছি দেখো, তো কেউ কিন্তু স্কিপ করবে না, সবাই কিন্তু একটা করে লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবে। যারা লাইক দিতে ভুলে গেছো অবশ্যই কিন্তু লাইক করে দেবে। তোমাদের একটা করে লাইক আমাদের ভিডিও বানাতে কিন্তু অনেক উৎসাহ করে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার পড়তে খুব ভালো লাগে। তো দেখো এখানে আমার বর কেটে দিচ্ছে সবজি আর আমি করব রান্না। তো দেখো আমি ওদিকে রান্না মানে করছি, মাছটা ভাজছি, আর ওইদিকে দেখো আমার বর কিন্তু সবজি কেটে দিচ্ছে। তো বাজার থেকে এনেছিলাম কাটাপোনা মাছ, তো সেটাই এখন ভাজতে বসিয়ে দিয়েছি। আর দেখো মাছটা এখন আমি উল্টে পাল্টে ভেজে নেবো লাল লাল করে। আর তারপরে কিন্তু হবে মাছের ঝোল, আলু দিয়ে মটরশুঁটি দিয়ে মাছের ঝোল করব। আর ওদিকে কিন্তু আমি বসিয়ে দিয়েছি ভাত।
তো ভাতটা হচ্ছে। আর এদিকে দেখো দু পিস আমি নিয়েছি শাটিক মাছ। তো এই মাছটা ভাজা করবো, এই মাছটা ভাজা খাবো, আর এই মাছটা হবে ঝোল। তো দুরকম মাছ তো এনেছিলাম, তো দুরকম মাছে দুরকম আইটেম, এটাই আর কি। তো যাই হোক, এই মাছটা ঝোল করবো, এটা তো ঝোল করা যাবে না। তো এই মাছটা আমার খেতে ইচ্ছা করছে, আমি এই মাছটা খেতে খুব ভালোবাসি, তার জন্য ওটা ভাজা খাবো, আর এটা ঝোল হবে। তো দেখো এক পিঠে কিন্তু অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি। তো দেখো পুরো লাল লাল করে কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে আমার, আর এক পাশ এখন ভাজতে বসিয়ে দিয়েছি। তো ভালোভাবে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে উল্টে পাল্টে ভেজে নেব ভালো করে। তো মাছ বেশি করে না ভাজলে না আমার একদমই ভালো লাগে না খেতে, হ্যাঁ, তো বেশি করে কিন্তু ভালো করে ভেজে নিই, তারপরেই কিন্তু ভালো লাগে খেতে। তো দেখো তারপরে মাছ তিনটে ভাজা হয়ে গেছে ওই মাছগুলো। আর এদিকে দেখো শাটিং মাছটা আমি এখন ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু ভাজা হচ্ছে। আর এদিকে দেখো মাছের ঝোল কিন্তু বলতে বলতে আমি বসিয়েও দিয়েছি, আর মাছের ঝোল আমার এখানে কিন্তু ফুটেও গেছে। তো মাছের ঝোলের কালারটাও দেখো খুব সুন্দর কিন্তু এসেছে, আর মাছের ঝোলটা খেতেও কিন্তু বেশ ভালোই হয়েছিল। নিজে রান্না করেছি বলে বলছি নয়, ভালোই কিন্তু হয়েছিল খেতে। তো দেখো এখনও কিন্তু আমি এটার মধ্যে মাছ দিইনি, তো এর মধ্যে আমি এখন মাছ অ্যাড করব। করার করার পরে তারপরে আমি একটু ঢাকা দিয়ে দেবো। তো দেখো আমি এখানে ঢাকা দিয়ে দিয়েছি, এখনও কিন্তু মাছ দিইনি। তো ঢাকা দিলে একটু ভালো করে সেদ্ধ হবে, তার জন্য একটু ঢেকে দিলাম। আর এদিকে দেখো আলু ভাজাটাও আমার কিন্তু হয়ে এসছে। তো দেখো আলু ভাজাটাও হয়ে এসছে। তো আলু ভাজাটা এবার নামিয়ে দেবো। আর এদিকে দেখো ঝোলের মধ্যে মাছ দিয়ে দিয়েছি। মাছ দেওয়ার পরে কিন্তু আর একটু ধনে পাতাও দিয়ে দিয়েছি। এখন শীতকালে তো ধনে পাতা যে কোনো তরকারিতে দিলে কিন্তু মানে টেস্টটা আর একটু যেন বেড়ে যায়, আমার তো বেশ ভালো লাগে। তো ধনে পাতাটা কি হয়, অনেকে কিন্তু ধনে পাতাটা কষার সময়তে দেয়, আমি কিন্তু কষার সময় দিই না, আমি কিন্তু মানে নামানোর আগে দিই, তাহলে কিন্তু ধনে পাতার গন্ধটা বেশি বেশি থাকে। আর কষার সময় দিলে ধনে পাতা যেন আর খুঁজে পাওয়া যায় না, তো আমার যেন সেইটা ভালো লাগে না। তো যাই হোক দেখো এদিকে আমার রান্না কিন্তু হয়ে গেছে, তো মানে ঝোলটা হয়ে গেছে, আর এদিকে আলু ভাজাও হয়ে গেছে। তারপর দেখো এদিকে আমি শাকটা রান্না করতে বসিয়ে দিয়েছি। তো এটা কিন্তু বেতে শাক, আর আমি কিন্তু বেতে শাক কীভাবে রান্না করে আমি জানি না, তো আমি যেভাবে পারি সেভাবেই আমি করছি। তো আমি এখানে আলু আর বেগুন দিয়ে একটু ভাজা করে নিচ্ছি। আমি এভাবেই রান্না করি। তো তোমরা কে কীভাবে রান্না করো অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে জানিও, তাহলে আমিও সেভাবেই শিখে নেবো। তো যাই হোক, শাক তো আমার বর বললাম তো সবজি টবজি খায় না, আমি একাই খাবো। আর আমাদের ঠাকুমা আছে, ঠাকুমাকে একটু দেবো, তো তার জন্য আর কি, বর যখন খাবে না কোনো ব্যাপার না, নিজে খাবো যখন নিজের মতো করেই একটু ভেজে নিচ্ছি। তো আমি এভাবেই রান্না করেছি। তো ভিডিওটা মানে খাওয়ার পরে ভিডিওটা এডিট করছি, তো খেতে কিন্তু ভীষণ ভালোই লেগেছিলো, খারাপ নয়। আর এই শাকটা ভীষণই নরম হয় জানো তো, একদমই মানে শাক রান্না করতে করতেই কতটা জল বেরিয়েছিল, আর সেই জলের মধ্যেই শাকটা এতটা পরিমাণে সেদ্ধ হয়ে গেছে যে কি বলবো, মানে খুবই সফট একদম, খেতে খুব ভালো লেগেছিলো।
বেগুন, বেগুনটা যেন একটু বেশি লাগছিলো, কারণ শাকটা পুরো জল বেরিয়ে একদম নরম হয়ে কমে গেছিলো তো, তো তার জন্য বেগুনটা যেন একটু বেশি বেশি লাগছিলো। তো যাই হোক, ভালোই লেগেছিলো খেতে। তো আজকে রান্না হলো এই শাক ভাজা আর মাছের ঝোল আর সাথে মাছ ভাজা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও বন্ধুরা। আর তো দেখো আমার কিন্তু রান্না প্রায় হয়ে গেছে। আর এদিকে দেখো এই যে মাছের ঝোল কিন্তু আমার ফাইনালি হয়ে গেল।